ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অপর্ণা আজ হঠাৎ ভীষণ রেগে যায় আর্য স্যারের ওপর, আর আর্য স্যারকে বলে, আপনি রাজনন্দিনীকে খুন করেছিলেন, তাই আপনি হলেন খুনি। এ কথা শুনে চমকে ওঠে আর্য স্যার। আর অপর্ণা যে আর্যর মুখের কোনো কথাই বিশ্বাস করতে চাইছে না, এই ভেবেই ভীষণই কষ্ট পায় আর্য স্যার আর ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। ঠিক তখনই সতীনাথ বাবুর সাথে রাস্তায় দেখা হয় আর্য স্যারের। সতীনাথ বাবু বলে, এ কি আর্য স্যার, আপনি কোথায় যাচ্ছেন? তখন আর্য স্যার বলে, আমার আর অপর্ণার মাঝখানে যে বিশ্বাসের ভিতটা ছিল সেটা পুরো নড়ে গেছে সতীনাথ বাবু। অন্যদিকে দেখা যায় রাজলক্ষ্মী ম্যাডাম অপর্ণার ঘরে এসে অপর্ণাকে বলে, ও যাকে ভালোবেসেছে তাকে আমি নিজের হাতে এবার শাস্তি দেব। আর ঠিক সেই সময় ঘরের বাইরে দাঁড়িয়ে আর্য স্যার রাজলক্ষ্মী ম্যাডামের সমস্ত কথা শুনে ফেলে আর চমকে ওঠে। তাহলে কাকে শাস্তি দেওয়ার কথা বলছে রাজলক্ষ্মী ম্যাডাম? কোনোভাবে আর্যকে ভিলেন বানানোর প্রচেষ্টা নয় তো? আর আর্য যদি ভিলেন হয় আপনারা কি মেনে নেবেন বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।